Hey everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ফার্স্টে আমাদের শপ অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Jamuna Future Park, ground floor, shop number 042A। Jamuna Future পার্কে ঢুকে হাতের বাম সাইডে যে গলিটা গিয়েছে সেই গলি থেকে সোজা চলে আসলে মিনিগুডের পরের শোরুমটাই কিন্তু আমাদের শোরুমটা, একদম কার্নিভাল গেটের সাথে আছে। হ্যাঁ, তো আজকে কি দেখাবো বলেন তো? একদম নতুন নতুন আঘানুর যেগুলো এসেছে ওগুলো দেখিয়ে দিব কি আপনাদেরকে? খুবই সুন্দর সুন্দর নতুন নতুন আঘানুর এসেছে। তো নতুন নতুন আঘানুরগুলোই দেখানো স্টার্ট করছি। একটু দুইজন আসো, দুইজন আসতে পারবা? ওই আসল না? হ্যাঁ আসো, তুমিও আসো স্বামী, দুইজন একটু দুইটা করে ড্রেস নাও। আচ্ছা, এই ব্লু এর মধ্যে আগে ফার্স্টে দেখানো স্টার্ট করি। আজকে ব্লু দিয়েই শুরু করি লাইভটা। হ্যাঁ, যেই যে ব্লু এর মধ্যে কালেকশনগুলো আছে এটা একটু সরাই দাও রাসেল, একটু সরাই দাও এখান থেকে, এদিকে চাপাই দাও। হ্যাঁ ঠিক আছে, পরিমাসলেও হবে। সো আমি হচ্ছে এখন এক এক করে দেখানো স্টার্ট করছি কি কি কালেকশন এসেছে। আজকে কিন্তু আমাদের জুনিয়র আহিয়ানা আজকে ফার্স্ট টাইম আমাদের শপে ভিজিটে এসেছে। হ্যাঁ, সো ব্লু এর শেডগুলো দেখাই দিচ্ছি। একটা হচ্ছে কি ডিপ ব্লু, একটা হচ্ছে গিয়ে আপনাদের লাইট ব্লু, অ্যান্ড একটা সি ব্লু টাইপের ব্লু আছে, পিকক ব্লু আছে। একটু দোপাট্টাগুলো এক সাইড থেকে বের করে দাও ভাইয়া, হ্যাঁ তাহলে অসুবিধা হবে। আচ্ছা, সো আমি যেখানে দেখানো স্টার্ট করছি একটা একটা করে ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিব। সব সুন্দর শিফনের আঘানোর এসেছে, খুবই হেভি কাজের মধ্যে এই ড্রেসগুলো হবে। যে দোপাট্টাটা টোটালি হচ্ছে ফুললি কাজ করা, এত সুন্দর কাজের মধ্যে আপনাদের এই প্রত্যেকটা ডিজাইন আছে, এক চান্সে হচ্ছে পছন্দ হয়ে যাবে, এত সুন্দর সুন্দর ড্রেস। হ্যাঁ, ব্লু এর তিনটা ডিজাইন আমাদের সামনে আপনাদের জন্য রেখেছি। দেখেন ব্লু এর মধ্যে আঘানুরের 2 পিস কালেকশন, পিওর শিফনের কালেকশন। ঈদ যেহেতু এসেই গিয়েছে সেহেতু কিন্তু ঈদ কালেকশন এখনই পারচেস করে ফেলতে হচ্ছে, তাই না? আদারওয়াইজ কিন্তু হচ্ছে সাইজ শেষ হয়ে যাবে, মন মতো ড্রেস পাবেন না, অনেক সমস্যা ফেস করতে হবে। দেখেন এটা হচ্ছে গিয়ে আপনাদের আঘানুরের একদম সুন্দর ব্লু এর মধ্যে কাজ, পিকক ব্লু টাইপের, আর এটাতে পুরোটা কাজ আছে। এর মধ্যে ব্লু এর আরো একটা শেড আছে, এই দেখেন ব্লু এর মধ্যে আরো একটা শেড নিয়ে এসেছে, দুইটা ডিজাইন, একটা টার্সেলওয়ালা আছে, একটা টার্সেল ছাড়া আছে। এটা হচ্ছে ফুললি জারদোসি দিয়ে হচ্ছে কাজ করা আছে টোটালি, দেখেন। আর এটা হচ্ছে নিচের দামান পার্টের কাজটা। হ্যাঁ, আর এটা হচ্ছে আরেকটা ব্লু, যে ব্লুটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, খুব সুন্দর একটা ব্লু। দেখেন দুইটা একদম ডিপ ব্লু এর মধ্যে আছে, দুইটা ড্রেস আপনাদের জন্য দেখি। আচ্ছা, নেট মনে হয় অনেক উইক, কেটে কেটে যাচ্ছে বারবার। এইটা হচ্ছে কি দুইটা ডিপ ব্লু এর মধ্যে আছে, এটা হচ্ছে দুইটা পিকক ব্লু এর মধ্যে আছে। হ্যাঁ, সো যেইটা আপনাদের পছন্দ হবে ওইটার জন্য একটা করে স্ক্রিনশট নিয়ে ফেলবেন, সাইজ, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা ডান করে ফেলবেন। অ্যান্ড এইটার প্রাইস পড়ে চলে যাও সামনে, সমস্যা নেই।
আর এগুলোর প্রাইস পড়ে যাবে টার্সেল আঘানুর যেটা, সেটার প্রাইস পড়বে 3800, বাকিগুলো থাকবে হচ্ছে 3500 করে, ঠিক আছে। সো এটা হচ্ছে কি সাইজ 38, 42, 46, তিনটা সাইজের মধ্যে হবে। এগুলো সরিয়ে রাখছি। আর একটু ব্লু এর মধ্যে যেগুলো আছে ওইদিকে দেখো, সি ব্লু, একটু ব্লু দিয়েই আজকে লাইফটা স্টার্ট করি। তারপরে হচ্ছে সি গ্রিন, এগুলো একটু দেখিয়ে দিই আপুদেরকে। এই যে হ্যাঁ, এই দেখানে দেখো একটা সি গ্রিন আছে, পিকক ব্লু, হ্যাঁ এই যে এবার এই কর্নারে আমি দেখতে পাচ্ছি, দেখো ভাইয়া সুন্দর সুন্দর ড্রেস আজকে দেখিয়ে দেবো আপনাদেরকে, একদম সব নিউ অ্যারাইভাল কালেকশন দেখাচ্ছি। দেখেন এক চান্সে হচ্ছে পছন্দ হয়ে যাবে, এত সুন্দর সুন্দর ড্রেস এসেছে, পুরো ব্লু আর ব্লু, এক মানে মানে এত নাইস নাইস কালার, একটা রেখে এক একটা সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন আপনারাই কনফিউশনে পড়ে যাবেন। হাই আপু, প্রি অর্ডার করেছি ইয়েলো কালার ফিশ কাট ড্রেসটা কবে পাবো? ঈদের আগে পাবেন আপু, অবশ্যই ঈদের আগে পাবেন। প্রি অর্ডারগুলো ইনশাল্লাহ এই নেক্সট উইক থেকে ডেলিভারি স্টার্ট হয়ে যাবে, আমরাও পেয়ে যাব, আমরা পাওয়া মাত্রই তো আপনাদেরকে দিয়ে দিব। দেখেন আমার সামনে আছে হচ্ছে কি তিনটা পিকক ব্লু টাইপের কালার। আজকে একটা লাইভের একটা কমেন্টে দেখেছিলাম, পোস্টের নিচে একটা আপু কমেন্ট করেছিলেন যে আপু পিকক ব্লু কালারের ড্রেস দেখতে চাই। তো আপনারা কিন্তু কমেন্টে যা করেন আমরা কিন্তু সব কিছু খেয়াল করি, হ্যাঁ আপনাদের পছন্দ মতোই কিন্তু হচ্ছে আমরা ড্রেস নিয়ে আসি, যে আপনারা যাই দেখতে চান না কেন সেগুলোই আমরা সবার আগে রাখার চেষ্টা করি, যেহেতু হচ্ছে আপুদের ডিমান্ড অনুযায়ী। দেখেন এটা হচ্ছে খুব সুন্দর আপনাদের পিকক ব্লু এর মধ্যে এই তিনটা ড্রেস আছে, শিফনের আঘারের টু পিস কালেকশন, পুরোটা খুব সুন্দর করে কাজ করা। একটার মধ্যে ব্লু এর মধ্যে হচ্ছে ব্ল্যাক কালারের সুতা দিয়ে কাজ আছে, একটার মধ্যে ব্লু এর মধ্যে ব্লু কালারের সুতা দিয়ে কাজ, সাথে মাল্টি কালারের সুতার কাজ। লেন্থ হবে 42। আবার এইটাতে কিন্তু খুব সুন্দর জারদৌসির কাজ আছে, হ্যাঁ। সো এইটা যার যার লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো 38, 42, 46 সাইজে তিনটে সাইজের মধ্যে অ্যাভেলেবেল থাকে। আর প্রাইস হচ্ছে গিয়ে 3500 টাকা, ঠিক আছে, 3500 টাকা। ওকে, এবার একটু ম্যাজেন্ডা কোনগুলো দেখাবা দেখাও, এরপর আপুরা যে কালার বলবেন সেই কালারটাই দেখিয়ে দিব। হ্যাঁ একটু ম্যাজেন্ডা কালার নিয়ে আসো। ওয়াও কি সুন্দর সুন্দর শকিং পিঙ্ক অথবা ডিপ ম্যাজেন্ডা, আপনারা যেটাই বলেন না কেন সেই কালারগুলোই আপনাদের জন্য নিয়ে আসতেছি। ড্রেসগুলোর জন্য আলাদা প্যান্ট আনলে ভালো হয়। আপু প্যান্ট তো আলাদাই আমরা নিয়ে আসি রে আপু, সেম কালারেরও পাবেন আমাদের কাছে, অথবা হচ্ছে গিয়ে চাইলে অফ হোয়াইট কালারের প্যান্টও নিতে পারবেন, because আপনারা অফ হোয়াইট প্যান্টই একটু বেশি পছন্দ করেন। হ্যাঁ এখন একটু ম্যাজেন্টা টাইপের মধ্যে আপনারা দেখতে চাইলেন, যে যে কালার দেখতে চাচ্ছেন সেই সেই কালার কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটু ম্যাজেন্টার মধ্যে যেগুলো হবে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব এখন, ঠিক আছে। দেখেন এই চারটা ডিজাইন একদম নিউ অ্যারাইভাল এসেছে আমাদের কাছে। হ্যাঁ চারটা ডিজাইন একটু দূর থেকে দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে হচ্ছে আমি কাছে যাচ্ছি। দেখেন একেবারে সুন্দর সুন্দর চারটা ডিজাইন এসেছে, কাছ থেকে দেখিয়ে দিব। জারদৌসি কাজ সহ এই ডিজাইনগুলো এত সুন্দর হবে, ট্রাস্ট মি, মানে শিফনের ড্রেস ঈদের জন্য বেস্ট। আর এই প্রাইসের মধ্যে তো অন্য কোথাও পাওয়া যাবে না মিলানা ছাড়া। আর এই ডিজাইনগুলো তো ইনশাল্লাহ আপনারা মিলানা ছাড়া কোথাও পাবেন না, এতটুকু তো আমরা বলতেই পারি অ্যান্ড অ্যাসিওরও করতে পারি, কজ এগুলো সব সুন্দর সুন্দর আঘানোর আমাদের নিজেদের পাকিস্তান থেকে আনা থাকে। অ্যান্ড এই প্রাইসের মধ্যে কিন্তু কেউই দিতে পারে না। একটু কাছ থেকে কাজ দেখিয়ে দিই। দেখেন এটা হচ্ছে নেকলাইনটা, পুরোটা জারদৌসি দিয়ে কাজ। কি হয়েছে? ও আমি ভাবছি কোনো ফায়ার অ্যালার্ম কিছু নিচে দিচ্ছে মনে হয়। আর এটা নিচে দামান পাটের কাজ, খুবই সুন্দর। আর এটা হচ্ছে আরেকটা ড্রেস, এটা দেখেন পুরোটা জারদৌসি দিয়ে কাজ আছে, এটা অনেক বেশি সুন্দর। টোটালি দেখেন জারদৌসি কাজগুলো কি সুন্দর দেখা যাচ্ছে। সো যার যেটা লাগবে সেটার জন্য কিন্তু স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার মিলানা পেজে এখনই কনফার্ম করে ফেলতে হচ্ছে। হ্যাঁ, একেবারে সুন্দর সুন্দর ড্রেস, মানে একেবারে সুন্দর সুন্দর ড্রেস, ছটপট করে অর্ডারটা ডান করে ফেলতে হবে। প্রাইস পড়ে যাচ্ছে 3500 করে, সরিয়ে রাখছি। আচ্ছা, এরপরে কোন কালার দেখবেন সেটা বলেন, সেই কালার দেখিয়ে দেই। আজকে নতুন তো অনেক ড্রেস দিয়েছি, আজকে অনেক অনেক ড্রেস দিয়েছি। নেট কালেকশন খুবই উইক আমাদের নেট কানেকশন। আপনারা কি হচ্ছে গিয়ে লাইভ ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন একটু জানান তো। দেখেন এবার যেটা দেখাবো সেটা হচ্ছে গ্রিনের shade, apple green, olive green, sea green, তারপরে বটল গ্রিন। শুধু গ্রিন আর গ্রিন আর গ্রিন, সুন্দর সুন্দর গ্রিন কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, এই ডিজাইনগুলা খুব সুন্দর গ্রিনের মধ্যে হবে। গ্রিন একটু কাছে এসো ভাইয়া, হ্যাঁ ওই যে তোমরা দুজন কাছাকাছি আসো, তাইলে আমার ক্যামেরার মধ্যে আসবে, ঠিক আছে। দেখেন চারটা ড্রেস এনেছি, চারটা চার কালারের মধ্যে, খুব সুন্দর সুন্দর চারটা চার কালারের মধ্যে আপনারা পেয়ে যাবেন এই ডিজাইনগুলো। অনেক বেশি মানে হিট কালেকশন আমাদের মিলানা। শপ অ্যাড্রেসও তো দিয়ে দিয়েছি, Jamuna Future Park, ground floor, shop number 042A, Jamuna Future পার্কে ঢুকে হাতের বাম সাইডে যে গলিটা গিয়েছে সেই গলি থেকে সোজা আসলে কিন্তু পেয়ে যাবেন হচ্ছে মিলানা। আর মিলানা মানেই কিন্তু সব থেকে সুন্দর সুন্দর pakistani dress কালেকশন। আপনারা সবসময় জানেন যে আমাদের থেকে সুন্দর শিফনের আঘানোর কিন্তু খুবই কম পাওয়া যায়। ডিসপ্লে করা ওইগুলো কি লেফট সাইডে? আচ্ছা, ডিসপ্লে করা কোনটার কথা বলছেন আমি একটু দেখছি, দাঁড়ান। আচ্ছা, ম্যাজেন্টা কালার টার্সেলসটা ছিল হচ্ছে গিয়ে 3800, বাকিগুলো ছিল 3500। ডিসপ্লে করা রেড কালার ওই যে পিছেরগুলো আপু, পিছেরগুলো সব ইন্ডিয়ান পার্টি ওয়্যার, এগুলো 12,500, 11,800 এই রেঞ্জের মধ্যে আছে। হ্যাঁ, একটু রেডের মধ্যে দেখাও তো। একটু রেড দেখাও। আর ঘাড়া দেখায়নি আপু, এখন ওই যে আপনারা রেড দেখতে চাইলেন এই জন্য একটু রেড নিয়ে আসছি। রেডের মধ্যে একটু ডিজাইনগুলো দেখিয়ে দিই। রেডের মধ্যে আমাদের কাছে কি কি হবে আর কি কি পাবেন দেখেন। একটু কাছে আসো তো আসল না, তোমরা কাছাকাছি আসো, আমার কাছে না, ওই যে ভাইয়ের কাছে যাও, মানে এক ফ্রেমে আসে না, না হলে।
হ্যাঁ দেখেন এই যে হচ্ছে গিয়ে ড্রেস কালেকশন আমাদের রেড এর মধ্যে এই তিনটা পেয়ে যাবেন। আরো রেড এর মধ্যে অনেক ডিজাইন আছে, তারপরেও এগুলো আগে থেকে দেখিয়ে দিচ্ছি। দেখেন রেড, একদম সুন্দর রেড, ঘাড়া দেখাই নেই আপু। এটা হচ্ছে শিফনের মধ্যে, নিচের ইনারটা হবে হচ্ছে প্রিন্টেড সিল্কের মধ্যে, খুব সুন্দর এই ডিজাইনটা। ফ্লোরাল যারা পছন্দ করেন তারা এটা নিয়ে ফেলবেন। এই সেম এটা থাকছে হচ্ছে একটু ডিপ রেডের মধ্যে। দেখেন এটাতে পুরোটা জুড়ে সুন্দর করে নেকলাইনে যারা দোসির কাজ আছে। 38 সাইজের নিব। লংটা আপু, লংগুলো 42 এর মতো ছিল সব মেজেন্টা। হ্যাঁ এটা আরো একটা রেড, এটা একদম সুন্দর একটা রেড, এটা এই মাত্র হয়তো বা এসেছে, এই জন্য এই মাত্র এটা আমি ফার্স্ট টাইম দেখছি। এটা দেখেন এটা কি সুন্দর, ওয়াও, এটা এত এলিগেন্ট অ্যান্ড সোবার একটা কালেকশন। এটা এই মাত্র হয়তো বা আজকের লাইভে ফার্স্ট দেখাচ্ছি। হ্যাঁ দেখেন এটা আমি নিজেও আপনাদের সাথে ফার্স্ট টাইম দেখছি, মানে এত সুন্দর সুন্দর ড্রেস, ওয়াও, এক চান্সে হচ্ছে পছন্দ হয়ে যাওয়ার মতো ড্রেস কালেকশন। হ্যাঁ সবার এক চান্সে হচ্ছে পছন্দ হয়ে যাবে, এত সুন্দর সুন্দর ড্রেস এসেছে। দেখেন এটা হচ্ছে কি একটু রেডের মধ্যে পুরোটা জারদৌসি দিয়ে কাজ করা, সুন্দর ফ্লোরাল কাজ আছে। এটা একটু শিফনের মধ্যে ফ্লোরাল টাইপের প্রিন্ট দেওয়া আছে। এটাতে হচ্ছে কি পুরোটা নেকলাইন জারদৌসি কাজের, আর এটাও ফুল জারদৌসি কাজের। সো এটা যা যা লাগছে, যার যেটা লাগবে সেটার জন্য অর্ডারটা ডান করে ফেলবেন। ওকে, প্রাইস থাকছে 3500 করে, সরে রাখছি।
হ্যাঁ, ও গান খুব পছন্দ করে। হাসতেছে শব্দ করে, শুনছ?
তাই এটা কেউ হাসলো?
হ্যাঁ
আমি ভাবছি কি রে, একটু ব্ল্যাকের মধ্যে দেখাও তো,
হ্যাঁ, দেখি আমাকে একটু।
হিসাবটা মিলাই নাও।
এই একজন আসো
রিফাত না আছে ছুটিতে,
হুম,
ওই যে সবাই ঈদের পরে একদিন ছুটি নিছিল, ও তোমার নাকি একদিন ছুটি নেওয়া আছে ঈদের পরে? হ্যাঁ
আমারও ছিল সন্ধ্যার পর ফোন আসতেছে।
তোমাদের ঈদের পরে একদিন নেওয়া ছিল, রিফাতকে একদিন ছুটি দেয় নাই, এই জন্য মাইন্ড করছে।
ইয়েতে হিসাব করতেন তো, লিখছেন খাতায়? দেন আমার।
আমি নিছে, জয় নিছে, ছবি তুলে কি সবাই নাকি ছুটি নিছে, ও নাকি নেয় নাই ছুটি।
ও আজকে রাত্রে নানু
হ্যাঁ হ্যাঁ সামনে রাখো কি
কালকে তো দেওয়া যাবে না, না তো রবিবার। কালকে তো শুক্রবার।
দেখেন সুন্দর সুন্দর ব্ল্যাকের মধ্যে ডিজাইন দেখা দিচ্ছি। হ্যাঁ আপু তোমাদের কালেকশনগুলো অনেক সুন্দর, thank you so much আপু। অবশ্যই আমাদের শপটা ভিজিট করবেন, তাহলে আমাদের কালেকশনগুলো আরো ভালো করে বুঝতে পারবেন। দেখেন কি সুন্দর কালেকশন, ওয়াও। হ্যাঁ হ্যাঁ যাক আমি সরে যাচ্ছি।
এই জায়গাতে
ওয়াও, রেড ব্ল্যাকটা অনেক সুন্দর লাগছে। দেখেন আমি একটু সুন্দর একটা পিকচার নিয়ে দিচ্ছি ব্ল্যাকের মধ্যে, খুবই সুন্দর, খুবই খুবই এলিগেন্ট একটা কালার। তিনটা কালার, তিন চারটা ডিজাইন এসেছে। হ্যাঁ সো দেখেন এটা হচ্ছে ড্রেস, প্রাইস থাকছে হচ্ছে গিয়ে 3500 করে। একটু ঘাড়া নিয়ে আসো তো ভাইয়া, ঘাড়া দেখাই দে। আজকে নতুন ঘাড়া দিছে, ওগুলো কি হ্যাঙ্গার করা হয় নাই না? আজকে ঘাড়া দেয় না, ঘাড়া আসছে তো অনেক।
ও তখন সাউন্ড করে হাসছে, আমি ভাবছি কি কি জানি হয়েছে, আল্লাহ ভয় পেয়ে গেছি।
আজকে সন্ধ্যাবেলায় আপু গান ছাড়ছে, কোন নাচাইছে যারা, এটার জন্য হাসছে, এখনো হাসছে।
মাশাআল্লাহ।
কেন আচ্ছা, কার্ডে কোনো বিল হয় না?
এই যে ঘাড়াগুলা এই রাস্তায় একটু বের করে এসে প্যান্টগুলো ধরো ভাইয়া সাইডে,
সবাইকে দেখো দাও।
একটা একটা করে দেখো।
পুরো দেখাবো নাকি?
না না জাস্ট ধরলেই হয়েছে ভাইয়া। ওটা একটা হ্যাঙ্গার আছে, তাহলে রাস্তায় একটু হ্যাঙ্গার করে করে দাও ঘাড়াগুলো, নাহলে বোঝা যাবে না। কিরো জয় আসো, কাস্টমার আছে না?
লাইফ শেষ।
আমি একটু ঘাড়াগুলো প্রপারলি দেখাই দিই, নাহলে হচ্ছে আপনারা বুঝতে পারবেন না যে ঘাড়া কেমন।
এভাবে ধরতেছে না।
হ্যাঁ এটা দুই সাইডে দুইটা ধরো তাইলেই হবে। একটু এক সাইডে প্যান্টটা বের করে দাও, সরি স্লিভস ওড়নাটা বের করে দাও। দেখেন এইটা হচ্ছে কি এক একটা ঘাড়া দেখাবো আমি, এক একটা করে এভাবে করে দেখিয়ে দিই, তাহলে হচ্ছে আপনারা বুঝতে পারবেন, আদারওয়াইজ ঘাড়াগুলো ওভাবে করে বোঝা যায় না। হ্যাঁ সুন্দর একটা রেড দিয়ে ঘাড়া স্টার্ট করছি, খুব সুন্দর এটা দেখেন রেডের মধ্যে আছে, খুবই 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 সুন্দর একটা রেড। হ্যাঁ এটা পুরোটা হচ্ছে কি জারদৌসি কাজের মধ্যে আছে, ফিনিশিং গুলো দেখেন খুব সুন্দর জারদৌসি কাজের ফিনিশিং দিয়ে পেয়ে যাবেন। এই যে হচ্ছে কি আমাদের রেড ঘাড়াটা, ফার্স্ট কালারটা হচ্ছে রেড দিয়ে স্টার্ট করেছি। অ্যান্ড সব এক একটা ঘাড়া আমি দেখিয়ে দিব। হ্যাঁ এক সাইডে আছে হচ্ছে রেড কালার, এক সাইডে আছে হচ্ছে প্যারট গ্রিন কালার, দুইটা কালার একসাথে দেখিয়ে দিচ্ছি। একটু টাইম দেন আমাদেরকে, আমরা হচ্ছে কি একটু একটু কাছাকাছি আসো তো ভাই, তোমরা কাছাকাছি, আমার কাছে না, তোমরা তোমাদের মানে যাতে আমি এক ক্যামেরাতে নিতে পারি, বুঝছো?
বুঝতে পারছি। সামনে আসো।
ঠিক আছে,
ওই ওড়নাটা সরাই দাও রাসেলের।
আমি আজকে রাখবো 200 থাকলো।
দেখেন আমি সব কালেকশনগুলো একটু দেখিয়ে দিচ্ছি। প্রাইস ওয়াজ 5800 টাকা। কোনটা আপু? অর্গ্যানজার ভিতরে একটা ঘাড়া আছে সেটা দেখান। অর্গ্যানজা, অর্গ্যানজা, হ্যাঁ বুটিক্সেরটা নাকি নাও ভাইরেরটা,
বুটিক্সের গুলো করতেছে, বুটিক্সেরটা করতেছে 5800।
কোনটা দেখাও তো একটু, দাঁড়া এরপরে দেখাচ্ছি। এটা একটু দেখাই দেই, এটা কাছ থেকে। এই ঘাড়াগুলো থাকবে হচ্ছে গিয়ে 5000 করে। হ্যাঁ এটা হচ্ছে 5000 করে আছে। দেখেন এই যে এই ঘাড়াটা, এটাও রেডটা আছে, আর এটার একটু প্রাইসটা বেশি, এটা প্রিমিয়াম ঘাড়া যেটা ছিল, এটা হচ্ছে প্রিমিয়ামেরটা। দেখেন এটা পার্পেল কালারের মধ্যে। হ্যাঁ সো এটা হচ্ছে আমাদের তিনটা ঘাড়া দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। প্রিমিয়ামটার প্রাইস পড়ে যাবে 5450 টাকা ছিল, আর এইগুলো এখন 5000 করে এই ঘাড়াগুলো পেয়ে যাবেন। ওকে সো সরিয়ে রাখছি। না ওই যে এই দুইটা, এটা আর ওইটা, এগুলো এখন শিপিং চার্জ সব বেড়েছে তো, সবকিছুর প্রাইস বেড়ে গিয়েছে। পাকিস্তানে ওরা সবকিছুতে ড্রেসের প্রাইস বাড়াই দিছে। হ্যাঁ হ্যাঁ ঘাড়া দেখা একটু,
এটার কথা
এটা 5800, এইটার কথা বলছিলেন আপু। দেখে তো এই ঘাড়াগুলো সব স্টিল পিকচার তোলা আছে আমাদের কাছে, আর আমাদের শপে এসেও নিয়ে যেতে পারবেন। চাইলে একটু ইনবক্স করেন যে আমরা কিন্তু দেখিয়ে দেবো। 5800 করে, এগুলো সব বুটিক্সের। হ্যাঁ, এটা অর্গ্যানজার মধ্যে থাকছে, এটা হচ্ছে বুটিক্সের। ঘাড়া একটা ম্যাজেন্টা দেখিয়েছি, একটা হট পিঙ্ক দেখিয়ে দিচ্ছি আপু এখনই। দেখেন এটা হচ্ছে ইয়েলো কালার অর্গ্যানজার মধ্যে, এগুলো হচ্ছে গিয়ে 5800। সাদাবাহারের নিউ কালেকশনগুলো নিউ পিডিএফ শিপমেন্টে আছে আপু, চলে আসবে ইনশাল্লাহ। নিউ পিডিএফটা শিপিংয়ে আছে।
গৌরবকে এই জায়গা থেকে পাঠাবো।
ও যাবে সকালে কি যাবে?
সকালে ও হচ্ছে জাকির আসবে না, জাকিরের সাথে।
আচ্ছা আচ্ছা, দেখেন একটা ডিপ পার্পেলের মধ্যে একটা ঘাড়া দেখাচ্ছি, সেটা আবার কন্ট্রাস্টের ওড়না দিয়ে পাবেন। ওড়নাটা একটু বের করে দিতে হবে ভাইয়া, নাহলে বোঝা যাবে না।
এটাই ফেলবা বড়।
একটা হচ্ছে এটাই হচ্ছে কি মোটামুটি লাস্ট, এরপর আমি আর তেমন বেশি কিছু দেখাবো না, এই দুইটা ঘাড়া দিয়ে শেষ করব। এই ঘাড়াগুলো থাকবে হচ্ছে 5000 করে। হ্যাঁ, ইচ প্রাইস থাকবে হচ্ছে 5000 করে। দেখেন একটা হচ্ছে গিয়ে একটু পাউডার, একটু হচ্ছে স্কাই টাইপের কালার আছে, দোপাট্টাটা আছে হচ্ছে পিঙ্কের মধ্যে, আর একটা হচ্ছে পার্পেল টাইপের কালার আছে, আর দোপাট্টাটা আছে হচ্ছে গিয়ে লাইট পার্পেলের মধ্যে, ডিপ পার্পেলের সাথে লাইট পার্পেলের কন্ট্রাস্ট। এগুলো পিওর শিফনের ঘাড়া থাকছে, এগুলো প্রাইস থাকবে হচ্ছে 5000 টাকা করে। দেখেন জারদৌসি কাজগুলো কি সুন্দর করে জারদৌসি দিয়ে হচ্ছে কাজ করা আছে, খুবই খুবই সুন্দর। ঈদের জন্য এগুলো কিন্তু বেস্ট একটা অ্যাটায়ার। হ্যাঁ, এই যে দেখেন এটাও অনেক বেশি সুন্দর। সো এই যে এটা ফুললি জারদৌসির কাজ। এই যে ড্রেস হট পিঙ্কগুলো আপু দেখিয়ে দিয়েছি। হ্যাঁ, একটু লাইভের শুরুতে, লাইভটা শেষ হলেই হচ্ছে আপনি দেখতে পারবেন হট পিঙ্কগুলো কিন্তু আমি দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। সো আপনারা এখান থেকে কিন্তু আমাদের ঘাড়াগুলো নিয়ে ফেলতে পারবেন। খুব সুন্দর সুন্দর ঘাড়া দেখাচ্ছি। অ্যান্ড এই ঘাড়াগুলো এত সফট মেটেরিয়ালের মধ্যে হবে যে একদম বেস্ট হবে ঈদের জন্য, ঈদের মেন ড্রেস হিসেবে নিতে পারছেন। হ্যাঁ, সো আমি লাইভটা এখানে শেষ করব। তার আগে একটু আঘানোর একটা গ্লান্স দেখিয়ে দিই। দেখেন একটু কি কি আছে আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এদিকে এইটা একদম নতুন এসেছে জামনি কালারের মধ্যে, এটা খুব সুন্দর একটা ড্রেস, সাথে গোল্ডেন কালারের কাজ করা। এদিকে হোয়াইট কালারের ড্রেস আছে, এদিকে পিচ কালারের আছে, এটা হট পিঙ্ক আমি দেখিয়ে দিয়েছি। তারপরে দেখেন এদিকে হচ্ছে আপনাদের লাইট, এটা হচ্ছে এক লাইট অ্যাকোয়া টাইপের কালার আছে, ব্ল্যাকের মধ্যে আছে, একদম ডিপ পার্পেলের মধ্যে আছে। যা যা আছে আমি এট এ গ্লান্স একটু করে দেখিয়ে যাচ্ছি। হ্যাঁ দেখেন এটা রেডের মধ্যে আছে, এটা একদম আজকে শিপমেন্ট, কালকে রাতে এসেছে এই ড্রেসটা, ঠিক আছে। এটা একদম কালকে রাতে এসেছে, এটাও নিয়ে ফেলতে পারবেন আমাদের থেকে। এরপরে এই যে এই ব্লুটা আছে, সাথে এটা স্লিভসটাও খুব সুন্দর। একটু মাস্টার্ড টাইপের মধ্যে দেখিয়ে দেই। দেখেন এটা হচ্ছে কি একটু মাস্টার্ড টাইপের মধ্যে আছে। কালকে আমরা অর্গানজার ড্রেস আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে গিয়ে আপনাদের মক পিঙ্কের মধ্যে আছে, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। হ্যাঁ, এইগুলো অর্গানজা নতুন এসেছে। এই সাইডে যা দেখছেন এগুলো অর্গানজার নতুন নতুন কালেকশন এসেছে, একদম নতুন। যারা অর্গানজা নিতে যাচ্ছেন ঈদের জন্য তারা কিন্তু এখনই নিয়ে ফেলতে পারেন। এই যে এইগুলো সব অর্গানজা নতুন, নিউ অ্যারাইভাল অর্গানজা যারা নিতে চান তারা কিন্তু এখনই নিয়ে ফেলবেন। এই ড্রেসটা একটু দেখিয়ে দিই, এটা একটু দেখো তো, কাস্টমার একজন দেখো আর একজন। আচ্ছা, এইটা বিন সাইদের নতুন একটা ড্রেস এসেছে, এত সুন্দর, 5500 টাকা করে, 5500 করে, 3 পিস একটা অ্যাটায়ার, একদম পাউডার ব্লু কালারের মধ্যে আছে। এগুলো স্টিল পিকচার আমি আজকে পোস্ট করে দিব। এটা বিন সাইদের অর্গ্যানজার মধ্যে পাবেন, লেন্থ হবে 46 এর মতো। হ্যাঁ, আমি একটা পিকচার নিয়ে নিই এটার। সো অর্গ্যানজাগুলো যারা যারা নিতে চাচ্ছেন, হ্যাঁ সরাই ফেলো ভাইয়া, এইদিকে সরাই ফেলো ভাইয়া, এদিকে দেখেন বিনস, হ্যাঁ শেষ, এগুলো সব বিন সাইদ এসেছে। হ্যাঁ, নতুন বিন সাইদ অর্গ্যানজা, নতুন বিন সাইদের পিডিএফ এসেছে। যার যেটা লাগবে এই অর্গ্যানজাগুলো খুব সুন্দর সুন্দর অর্গ্যানজা এসেছে। দেখেন এটা কি সুন্দর একটা অর্গ্যানজা, এগুলো সব আমাদের শপে এসে নিয়ে ফেলতে পারবেন, ঠিক আছে? আমি জাস্ট একটু বাইরে থেকে দেখিয়ে দিই অর্গ্যানজাগুলো, কালকে দেখিয়ে দিব লাইভে, কালকের লাইভে নতুন অর্গ্যানজা দেখাই দিব। হ্যাঁ, সো এখন হচ্ছে আমি বিদায় নিচ্ছি সবার থেকে, সবাই ভালো থাকেন। আর নতুন নতুন ড্রেস কালেকশন দেখতে অবশ্যই মিলানা পেজটা একটু ফলো দিয়ে রাখবেন, আর মিলানাতে ভিজিট করবেন বেশি বেশি করে। অ্যান্ড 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 Milana কিন্তু সবসময় আপনাদের জন্য সব থেকে অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি কালেকশন এনে থাকে। এতটুকু বুঝে আপনারা আমাদের থেকে যেহেতু এতদিন নিয়ে এসেছেন, ইনশাল্লাহ এখনও আপনারা কিন্তু নিতে পারবেন আমাদের থেকে। ওকে, সো আমি লাইভটা থেকে এখন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।
এটা পরে এই জিনিসটা এইরূপ টাকা।